জয় মা লক্ষ্মীর জয়। আজ হলো 27শে চৈত্র 1431 বঙ্গাব্দ, ইংরাজি 10ই এপ্রিল 2025। আজ হলো চৈত্র মাসের শুক্লপক্ষে বৃহস্পতিবার। আর বিশ্বাস করা হয় চৈত্র মাসের লক্ষ্মী পূজা ব্রত পালন করলে সেই বাড়িতে মা লক্ষ্মী বিরাজ করেন। আজকের দিনটিতে যদি আপনারা ব্রত করতে পারেন খুবই ভালো। যদি কোনো কারণে ব্রত করতে নাও পারেন তাহলে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং চৈত্র মাসের মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। এবং যারা ব্রত করেছেন তারাও অবশ্যই একটিবার হলেও আজকের দিনটিতে মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করুন। এতে মা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ করা যায় এবং সংসারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। সংসারে কখনো অন্ন, বস্ত্র এবং অর্থের অভাব হয় না। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে চৈত্র মাসের মা লক্ষ্মীর ব্রতকথা শ্রবণ করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদেরকে অনেকটা সমৃদ্ধ করবে। ভিডিওটি ভালো লাগলে সকলকে বলবো লাইক করবেন এবং মা লক্ষ্মীর নামটি একটিবার হলেও লিখে যাবেন। শুরু করছি মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ। জয় মা লক্ষ্মী। একদিন ভগবান নারায়ণের ইচ্ছে হলো তিনি মর্তে ঘুরবেন। তিনি তাঁর পুষ্পরথ বার করতেই মা লক্ষ্মী দেবীও বায়না করলেন তার সাথে যাবার। অগত্যা তিনি লক্ষ্মীকে সঙ্গে করে বেরিয়ে পড়লেন। মর্তের রথ এসে থামতে তারা বামুন বামুনির বেশ ধরে ঘুরতে লাগলেন। রথ থেকে নামার আগে নারায়ণ লক্ষ্মীকে বললেন, ঘুরতে এসেছো ঘোরো, কিন্তু উত্তর দিকে তাকাবে না আর ওই দিকে যাবে না। লক্ষ্মী দেবী মাথা নেড়ে হ্যাঁ বললেও মনে মনে ভাবতে লাগলেন, কি আছে ওইদিকে। সেই ভেবে তিনি উত্তর দিকে তাকিয়ে ফেললেন। সেই দিকে তাকিয়ে তার মন আনন্দে ভরে গেল। তিনি দেখলেন তিল ফুলে সারা বাগান ভরে আছে। তা দেখে নারায়ণের বাধা না মেনে ওই দিকে গিয়ে ফুল তুলে খোপায় দিয়ে গলায় পরে খানিক আঁচলে করে নিয়ে মহা আনন্দে ঘুরতে লাগলেন।
এমন সময় সেই বাগানের মালিক এক বামুন এসে বললেন, আমার বাগানের ফুল তুলেছ, তুমি আর বাড়ি যেতে পারবে না। এই বলে বামুন লক্ষ্মী দেবীকে আটকে রাখলেন। লক্ষ্মীর আসতে দেরি দেখে নারায়ণ এগিয়ে দেখেন তিনি যা ভেবেছিলেন তাই হয়েছে। ফুল তোলার অপরাধে বাগানের মালিক লক্ষ্মীকে আটকে রেখেছে। নারায়ণ এগিয়ে তাকে জিজ্ঞেস করলে সেই ব্যক্তি বললেন যে আমার বাগানের ফুল তুলবে তাকে আমার বাড়িতে 12 বছরের জন্য রাঁধুনির কাজ করতে হবে। তা শুনে নারায়ণ লক্ষ্মীকে বললেন, তোমায় বারণ করলাম, তুমি শুনলে না, এবার আমায় ছেড়ে থাকো 12 বছরের জন্য। এই বলে তিনি চলে গেলেন। যাবার আগে বাগানের মালিক সেই বামুনকে বলে গেলেন, ওকে কারো এঁটো খেতে দেবে না, ঝাড় দেওয়াবে না, আর কারোর বাসি কাপড় ধোয়াবে না। এরপর সেই বামুন মা লক্ষ্মীকে বাড়ির ভিতর নিয়ে এলো। বামুনের বউ লক্ষ্মীকে দেখে বললেন, আমাদের নিজেদেরই দুবেলা ঠিক করে অন্ন জোটে না, তুমি একে আবার কোথা থেকে নিয়ে এলে? বামুনের বৌমারা সেখানেই দাঁড়িয়েছিল। বামুন তাদের সবাইকে বললেন, যদি আমাদের জোটে তাহলে ওরও ঠিক জুটে যাবে, তোমরা শুধু ওকে আদর যত্নে রেখো, তাহলেই হবে। বেলা হয়েছে দেখে লক্ষ্মী বললেন, তোমরা সবাই এমন বসে আছো কেন, যাও স্নান করে এসো। তা শুনে বামুনের বউ বললেন, তেল পাবো কোথায়, দেখছো না তেল না মেখে মাথা শুকনো জট হয়ে আছে। আমার ছেলেরা ভিক্ষা করে আসুক, তবে যা হয় দুটো রান্না চাপাবো। মা লক্ষ্মী বললেন, কেন, তোমার ঘরেই তো সব রয়েছে। এই বলে রান্নাঘরে এনে দেখালেন শাড়ি দিয়ে সব কিছু সাজানো আছে। অনেক দিন পর এত জিনিস দেখে বাড়ির সবাই খুব খুশি। বামুনের বউ বৌমারা তাড়াতাড়ি রান্না চাপালেন এবং বামুনের বউ আগে যত্ন করে মা লক্ষ্মীকে খেতে দিলেন। তারা সবাই ভাবলেন এ নিশ্চয়ই কোনো দেবী। তারপর থেকেই সবাই মা লক্ষ্মীর খুব যত্ন করতে লাগলেন। শুধু বামুনের মেজ বউ লক্ষ্মীকে দেখে আর রাগে গজগজ করে। সে তার এঁটো সব মা লক্ষ্মীকে খেতে দেয়। মা লক্ষ্মীও সেটা জানেন। তিনি সব এঁটো নিয়ে ডালিমতলায় পুঁতে রাখতেন। এইভাবে 12 বছর কেটে গেল। অনেক দিন পর ভালো গঙ্গা স্নানের যোগ আসতে বামুনি লক্ষ্মীকে বললেন, চলো সবাই গঙ্গা স্নান করে আসি। লক্ষ্মী শুনে বললেন, আমার শরীর ভালো নেই, তোমরা যাও, তবে এই 5 কড়ি দিলাম, এই দিয়ে মা গঙ্গার পুজো দিও। বামুনি বাড়ির সবাইকে নিয়ে গঙ্গা স্নান করে মা লক্ষ্মীর 5 কড়ি দিয়ে পূজা দিতেই মা গঙ্গা 4 হাত বাড়িয়ে পূজা নিয়ে চলে গেলেন।
তা দেখে তো সবাই অবাক। ওরা বুঝতে পারলেন উনি কোনো দেবীই হবেন। তাই ক্ষমা চাওয়ার জন্য সবাই তাড়াতাড়ি বাড়ি এলেন। এইদিকে 12 বছর কেটে যাওয়ায় নারায়ণ বামুনের বেশ ধরে রথে করে মা লক্ষ্মীকে নিতে এসেছেন। মা লক্ষ্মী রথের সামনে দাঁড়িয়ে নারায়ণের সাথে কথা বলছেন। বামুনি অমনি তার পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। বললেন, তুমি আমাদের ছেড়ে যেও না মা, আমাদের ভুল ক্ষমা করে দাও। মা লক্ষ্মী বললেন, আমার যে আর থাকার উপায় নেই, 12 বছর পূর্ণ হয়ে গেছে। তোমরা ভাদ্র, কার্তিক, পৌষ এবং চৈত্র মাসের লক্ষ্মী পূজা ভালো করে করবে, তাহলে আর তোমাদের অভাব থাকবে না। আর ডালিম গাছের তলায় অনেক ধন সম্পত্তি পোঁতা আছে, তা তোমরা তুলে নিও। এই বলে পুষ্পরথে করে নারায়ণের সাথে লক্ষ্মী চলে গেলেন। মেজ বউ ধন সম্পত্তি পাবার লোভে তাড়াতাড়ি ডালিম গাছের গোড়া খুঁড়তে গেলে এক কেউটে সাপ বেরিয়ে তাকে কামড়ে দিল আর তিনি মারা গেলেন। বাড়ির অন্য সকলে ডালিম গাছের কাছে এসে মেজ বউয়ের এ অবস্থা দেখে বললেন, এ লোভের শাস্তি পেয়েছে। মা লক্ষ্মীকে একদিন যত্ন করেনি, এটো খাবার খেতে দিত, ওর এটাই প্রাপ্য ছিল। এর থেকে চৈত্র মাসের লক্ষ্মী পূজা ব্রত সমেত অন্যান্য মাসের লক্ষ্মী পূজা ব্রত নিয়ে বছরে 4 বার করে ওরা মা লক্ষ্মীর আরাধনা করতে থাকলেন। সংসার আনন্দে কাটতে লাগলো। সংসারে কোনো কিছুর আর অভাব হলো না। মা লক্ষ্মীর কৃপায় সংসারে সুখ সমৃদ্ধি যেন দিনে দিনে বাড়তে লাগলো। এইভাবেই চৈত্র মাসের লক্ষ্মী পূজা প্রচার হতে লাগলো। জয় মা লক্ষ্মী। ব্রতকথা থেকে সকলেই আশা করি আমরা বুঝতে পেরেছি, মা লক্ষ্মীর কৃপা থাকলে সংসারে কখনো কোনো কিছুর অভাব হয় না। সংসার ভরে ওঠে আনন্দে, সংসারে অন্ন বস্ত্র অর্থের অভাব হয় না। তাই আমাদের প্রত্যেকেরই উচিত মা লক্ষ্মীর পুজো করা এবং প্রত্যেকটি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সকলকে বলবো একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে। সকলকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। মা লক্ষ্মীর শ্রীচরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে ভিডিওটি শেষ করলাম। জয় মা লক্ষ্মী।